তো স্যার, এই চা বাগান আসলে এর আগে আমরা এরকম আমি আসলে চা বাগানের ভিতরে হাঁটিনি কখনো। প্রথম যে হাঁটার যে অনুভূতি, এটা অসাধারণ অনুভূতি। এই যে তৈমুর স্যার আমাদের, আমার কলিগ, অ্যাসিস্ট্যান্ট টিচার, উনি অনেক ভালো। আর উনি আইসিটি বিষয়ে একটু এক্সপার্ট বেশি আমাদের। আর উনি যেহেতু আইসিটি টিচার, অনেক এক্সপার্ট উনি। আমাদের আইসিটি যাবতীয় বিষয় উনি দেখাশোনা করেন। আরেকটা বিষয়, আমরা যে চা বাগানে হাঁটতেছি, আপনারা দেখেন চায়ের পাতাগুলো, চায়ের পাতাগুলো অসাধারণ চা, অসাধারণ পাতা চায়ের। এবং একটা এই পাতাগুলো অন্যান্য পাতার মতো নয় যে ছিঁড়লে একদম একসাথে ছিঁড়ে আসবে দুই তিনটা, তাই না স্যার? এটা হ্যাঁ, একটাই আসবে এবং অনেক শক্ত আর কি, চা পাতাগুলো অনেক শক্ত। এই দেখেন চা পাতা অনেক শক্ত, অন্যান্য গাছের পাতা নয়। আর একটা বিষয় আপনাদের আমি দেখাতে চাচ্ছি, আপনারা দেখেন চায়ের বাগান, সিলেটের যে চায়ের বাগান সমান, এক সমান যে থাকে, এখানেও আপনারা আসলেই বুঝবেন যে চা বাগানগুলো, গাছগুলো হচ্ছে এক হাঁটু পর্যন্ত এবং সব একদম সমান, একই লেভেলের। আমরা হাঁটতেছি কিন্তু চায়ের ভেতরে, তাই না স্যার? চায়ের ভেতরে মাঝে মাঝে আপনারা গাছ দেখতে পাবেন। অর্থাৎ সিলেট চট্টগ্রাম, চা বলতে যে সিলেট চট্টগ্রামকেই বোঝায়, এখন সেটা না। এখন আমাদের উত্তরবঙ্গে কিশোরগঞ্জ, নীলফামারী ডিস্ট্রিক্টের কিশোরগঞ্জ উপজেলায়ও এইরকম চায়ের বাগান আপনারা দেখতে পাবেন। আর একটা বিষয়, আমি যেটা সর্বপ্রথম যে বিষয়টা এখানে আমি এসে উপভোগ করেছি, যে আমি প্রথম কয়েকদিন এখানে ট্রেনিং করেছি, আমি বুঝিই নেই যে এই দুটো চায়ের বাগান। আমি এমনি পাতাবাহার বা অন্য টাইপের মনে করছিলাম, কিন্তু আসলে এখানে যে এত সুন্দর দুটি চা বাগান আছে এবং বাইরে আরও চা বাগান আছে, না, তাই না স্যার? এটা তৈমুর স্যারের উপজেলা, আমার তো জলঢাকা উপজেলা, তৈমুর স্যার হচ্ছে কিশোরগঞ্জ উপজেলায়, কিশোরগঞ্জ উপজেলা, ওনার পাশে বাসা, উপজেলার পাশে। তো স্যার, ঠিক আছে, আপনাকে চায়ের বাগান, আপনি চায়ের বাগান এভাবে ভেতরে ঢুকে দেখার জন্য যে সাহায্য সহযোগিতা করলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক। তো আসেন, আপনারাও দেখতে পারেন এখানে চায়ের বাগান। আসলে অসাধারণ অনুভূতি, মনে হবে সিলেটে আছেন।